আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাইওয়েতে যখন আমরা গাড়ি চালাই এবং আমরা যখন Aria di servizioতে যাই, মানে যাব, তখন আমাদের যা যা করণীয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, যারা আমাদের সাথে পড়াশোনা করেন, বিশেষ করে যারা কাপিতল দিশাতে পড়েন, সেইখানে Aria di servizio নিয়ে অনেক আলোচনা হয় এবং আমরা Aria di servizioতে কী কী করতে পারি, সেখানে কতক্ষণ গাড়ি রাখতে পারি, বিষয়গুলো কিন্তু আমাদের জানার আছে। তো ওখান থেকে প্রশ্ন আসে। আপনি যদি হাইওয়ে রাস্তায় আপনি কোর্সিয়া দি দেশেলারেশনে যাইতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে থেকেই ইন্ডিকেটর লাইট জ্বালাইতে হবে। আপনি যে কোনো আউটোস্ট্রাদা বা স্ট্রাদা এক্সট্রাবানা থেকে যখন বের হইবেন তখন আপনাকে দেশলারেশনে গলি খুঁজতে হবে। তো আমরা যেহেতু Aria di servizio যাব, সামনে একটা পাম্প অয়েল আছে যেখানে পেট্রোল পাম্প থাকে, রেস্টুরেন্ট থাকে, তো ওখানে আমরা গ্যাস ভরতে যাই। তো আমি এখন ইনিশিয়ারে করতেছি, দেশলারেশনে গলিতে ঢুকলাম ইন্ডিকেটর লাইট জ্বালায়া, এবং ওই গাড়ির সামনের গাড়িটার পিছনে পিছনে কিন্তু আমি যাইতেছি এবং সামনে লেখা আছে একটা বড় পাম্প অয়েল এবং লেখা আছে Aria di servizio। আমি দেশরা গেলাম বা ডান দিকে গেলাম এবং সামনে Aria di servizioর যে মুখ সেখানের দিকে যাইতেছি। এখানে দুইটা সেক্টর আছে, একটা হলো মানে ডিজেল বা পেট্রোলের জন্য সেক্টর, আর একটা হচ্ছে জিপিএল এর জন্য। আমার গাড়ি যেহেতু জিপিএল, আমি জিপিএল এর সাইডে যাইতেছি এবং ওখানে আমি যে আমার গাড়িতে আজকে গ্যাস ভরতে হবে। সো আমরা ইংরেজ করলাম এবং এই Aria di servizio কিন্তু আপনারা জানেন যেখানে মোট 24 ঘন্টা গাড়ি পার্কিং করা যাইতে পারে। হ্যাঁ, আর কোর্সিয়া দি ইমার্জেন্সি গলিতে মাত্র 3 ঘন্টা গাড়ি পার্কিং করা যেতে পারে। এই জায়গায় সবাই ভুল করে, অর্থাৎ কুইজের বেলায় আপনারা এটা মাথায় রাখবেন, Aria di servizioতে 24 ঘন্টা পার্কিং করা যায়, কারণ এখানে রেস্টুরেন্ট থাকে, এখানে খাবারের জায়গা থাকে, টয়লেটের ব্যবস্থা থাকে, সব কিছু থাকে। তো আমরা গ্যাস ভরা শুরু করতেছি। আজকে গ্যাসের দাম খুবই কম, এখানে 85 পয়সা দেখাইতেছে পার লিটার। আমরা গ্যাস ভরবো এবং আমার সাথে একজন গেস্ট আছে, আমরা Aria di servizio আপনাদেরকে দেখাবো, আর আরিফ ভাই আছে সাথে। তো Aria di servizioতে আসলে যে একটা নিরিবিলি ফাঁকা জায়গা থাকে, সামনে রেস্টুরেন্ট থাকে, আপনি চাইলে রেস্টুরেন্টে আইসা খাওয়া দাওয়া করতে পারবেন, টয়লেটের প্রয়োজন হলে টয়লেট করতে পারবেন। সো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যখন আপনারা গাড়ি চালাবেন Aria di servizio ব্যবহার করা, এবং যখন নিয়মিত গাড়ি চালাবেন তখন অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন আশা করি। আর সবসময় Jisan Bangla school page follow করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।